আমরা করতেছে। আমাদের উপর অনেক হামলা হয়েছে হিন্দুদের উপর হামলা হয়েছে ওরা অনেক আমাদের আওয়ামী লীগের লোকজন ওই হঠাৎ করে তো আপ আমরা তো বুঝতে পারি না আমাদের ঘর বাড়ি বিভিন্ন মসজিদ মাদ্রাসা অনেক কিছু ভাঙছে যার ঘর বাড়ি প্রত্যেকে করবা।

এই আওয়ামী লীগের উপর তো ওরা যে অত্যাচার করছে আপা আমরা বুঝতে পারিনি হঠাৎ করে কিন্তু আমরা ইনশাল্লাফা ঘুরে দাঁড়াব আপনি সাহস এবং আমরা বঙ্গবন্ধু সৈনিক রাপা যাইয়া হার হারমান এই দেশে মাতৃভাষায় কথা বলার অধিকার থেকে শুরু করে আসছে স্বাধীনতা এনে দিয়েছে জুই আপা ঘরে ঘরে বিদ্যুৎ দিচ্ছে খাবারের ব্যবস্থা করে দিচ্ছে কাজের ব্যবস্থা করে দিয়েছে পড়াশোনার পড়াশোনার জন্য এই আধুনিক প্রযুক্তি ব্যবহার ডিজিটাল সিস্টেম তারপর ইউনিভার্সিটি করা বিদেশে থেকে শুরু প্রাইমারি সব পড়ার জন্য শিশুর থেকে শুরু করে সব মাধ্যমিক পর্যন্ত বিনা পয়সা বই দেওয়া যে কাজ আমি ছাত্রদের জন্য করছি রিহমাস ওরা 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 আসলে শোক দিবস